কে এই উমামা ফাতেমা? আওয়ামী ফেসিবাদের ছত্রছায়ায় বেড়ে ওঠা বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পাদক Umama Fatema বামপন্থী এক বিশাল গুপ্ত এজেন্ট। জন্মস্থান চট্টগ্রামের ফটিকছড়ি এলাকার হারওয়ালছড়ি গ্রামে। সমন্বয়ক পরিচয়ে মুক্ত চিন্তাবাদী খোলসে ডিপ্লোম্যাটিক নতুন চরিত্র। কিছুদিন আগে দেশের এক নম্বর লুটেরা প্রতিষ্ঠান এস আলম গ্রুপ থেকে অনৈতিক টাকা লেনদেনের একটা বিষয় প্রকাশ হলে Umama Fatema দাবি করেছিলেন তিনি এস আলম পরিবারের ঘনিষ্ঠ আত্মীয়, অথচ এস আলম পরিবারের কোনো আত্মীয় ফটিকছড়িতে নেই। খবর পাওয়া যায় তার বাবা এস আলম গ্রুপের একটি প্রতিষ্ঠানের মার্কেট টেক্সটাইল ব্যাংকের ক্যাশ কাউন্টারে চাকরি করত মাত্র। অথচ জুলাই আন্দোলনের পরেই হঠাৎ করেই তারা দুই ভাই বোন অস্ট্রেলিয়ায় পাড়ি জমায়। খবর পাওয়া যায় Umama Fatema সমন্বয়ক থাকাকালীন এস আলম গ্রুপ থেকে একটা বড় অঙ্কের ডোনেশন গ্রহণ করে। সে ডোনেশন নিয়ে পরে তার সাথে বাকি সমন্বয়কদের মধ্যে বিরোধ তৈরি হলে Umama Fatema নিজেই এই সমন্বয়ক পদ থেকে ঘোষণা দিয়ে সরে আসে। Umama Fatema নিজেকে বামনেত্রী হিসেবে পরিচয় দিলেও পারিবারিকভাবে উমামার পরিবার চট্টগ্রাম ফটিকছড়ির মাইজভান্ডার দরবার ভক্ত। আর এই মাইজভান্ডার দরবারে শরীফের সুফি অ্যাক্টিভিস্টরা হলো আওয়ামী লীগের পরীক্ষিত দালাল। তাদের রাজনৈতিক দল তরিকত ফেডারেশন থেকেই নজিবুল বশর মাইজভান্ডারীকে আওয়ামী লীগ এমপি নমিনেশন দিয়েছিল। আর এই তরিকত ফেডারেশনকে ব্যবহার করেই দুই হাজার দশ সালের একুশে মার্চ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রথম মামলা করা হয়েছিল। চট্টগ্রামের বাইজিদ এলাকায় ক্লিফটন গ্রুপে চাকরিকৃত তার মামা ফটিকছড়ি যুবলীগের নেতা ছিল। আওয়ামী ফেসিবাদের পতনের পর তাদের ক্রীড়া নখ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান তথা দেশে অস্থিরতা সৃষ্টি করার এজেন্ডা হিসেবে মাঠে ছড়িয়ে আছে Umama Fatema আর তাদের মতো অসংখ্য এজেন্ট। এদের চিহ্নিত করে সামাজিক এবং রাজনৈতিকভাবে বয়কট করা এখন সময়ের দাবি। নইলে তাদের চরিত্রহীন রাজনীতি চর্চার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিষবাষ্পে পরিণত হবে, বশীভূত হবে সমাজ ও রাষ্ট্র।